30, জিক্সার আছে কিন্তু 30। এইখানের যতগুলা বাইক আছে যেগুলো দেখাইলাম প্রত্যেকটা মাত্র 1,30,000 টাকা করে। তারপর কিন্তু শোরুমে এখানে শেষ নয়, বাইক এখানে শেষ নয়, পাশে আছে শোরুম, পিছনে আছে আরেকটা শোরুম। এই যে Pulsar, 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 মাত্র 99 পালসার, মাত্র 70,000, digital plate smart card Pulsar. FZS version 2 blue colour, FZS version 2 blue colour, FZS version 2 black colour, যেটা নেন 10 বছরের নাম্বার করা মাত্র 1,60,000 টাকা করে।
বড় ভাই আপনার
4B x connect আছে এখানে। তারপর আরো কম দামে যারা বাইক চান তাদের জন্য হলো এই যে পাশে আরেকটা শোরুম আছে, আরো রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পাবেন। চলেন আমরা দেখে আসি আজকে। এই যে চলে আসলাম গোডাউনে। মাত্র কত টাকা থেকে শুরু জানেন? 25,000, 25, 35, 35, 45, 45, 55, 95। যতগুলা বাইক দেখতেছেন প্রত্যেকটা 10 বছরের নাম্বার করা, 10 বছর, 2 বছর, 2 বছর নাই ভাই। যা দেখতেছেন 25 থেকে শুরু, 25, 35, 35, 45, 45। ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে, ডিজিটাল প্লেট লাগানো। মাত্র 25 থেকে শুরু, 95 পর্যন্ত এখানে বাইক পেয়ে যাবেন। হালি পাবেন, ডিসকভার হালি, হিউজ পরিমাণ বাইক আজকে পাবেন ইনশাল্লাহ। Discover, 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 Hero, Livo, TVS Striker, Platina, প্রত্যেকটা বাইক থাকবে ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে। ভাই ব্রাদারগণ চলেন এখন আমরা সাইফুল ভাইকে খুঁজে বের করি। সাইফুল ভাই কোথায় আছে? আমি তো প্রাইস দিলাম, সাইফুল ভাই আশা করি আরো কম প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিবে। চলেন দেখি সাইফুল ভাই কোথায় আছে। সাইফুল ভাই কি শোরুমে? সাইফুল ভাই কোন দিকে আছে ভাই? সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি কিন্তু অলরেডি শুরু করে দিছি, আপনি কি বিশ্রাম নিতেছেন নাকি?
চলো সমস্যা নাই, তুমি শুরু করছো আমি শেষ করবো, আসো।
ইনশাআল্লাহ চলেন ভাই, এই শোরুম থেকে আমরা শুরু করি আজকে।
একটা যন্ত্রণা অ্যাপ যেটা লিগা, হ্যাঁ আপনার অনুমতি।
জিক্সার আছে হিউজ পরিমাণ, যাদের জিক্সার লাগবে, হ্যাঁ যাদের জিক্সার লাগবে আজকে আশা করি ভাই জিক্সার মানে জিক্সার লাভার আগে আজকে হতাশ হবে, মানে জিক্সার পাবেই পাবে নাকি ভাই?
আমার এটা লাগাই দাও না ইনশাআল্লাহ।
আমি কিন্তু অনেকগুলা বাইক মাত্র 1,30,000 করে দিয়ে দিচ্ছি।
30 করছো, তাহলে আমি কি করবো?
জি জি, না একটু কমাইবেন না ভাই, বাড়ানোর তো সুযোগ নাই কোনো, কমাই দেবো।
এখন তো বানাইতে হবে, কমাবো কিভাবে? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছো।
আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন? আছি আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভিউয়ার্সরা কেমন আছে?
আরো যদি ভালো রাখতে চান অফারটা একটু বাড়ায় দিতে হবে ইনশাল্লাহ।
আজকে ভালো হবে হবে ইনশাআল্লাহ।
আমরা আছি আজকে কোন জায়গায় সাইফুল ভাই?
আমরা আছি নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। এটা বলা লাগে, এটা তোমার ভিউয়ার্সদের অন্তত।
অবশ্যই ভিডিও দেখে হয়তো বুঝে গেছে।
জি, যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আমাদের নিত্য দিনের আপডেটগুলো পেয়ে যাবেন, কোন বাইকটা আছে কোন বাইকটা নাই।
খান মোটরস ডাঙ্গা বাজার, ইংলিশে নাকি?
হ্যাঁ, ফোন দেওয়ার টাইম সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। প্লিজ মেহরবানি করে এই টাইমের পর কেউ কল দিবেন না। যদি একান্ত কোনো বিশেষ প্রয়োজন হয় আমাদের 65 নাম্বার হোয়াটসঅ্যাপ চালু করা আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, আমরা ওইখানে টাইম মতো রিপ্লাই করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সাইফুল ভাই, আরেকটা বিষয় একটু আমি বলে দিই, যারা কুরিয়ার সার্ভিস নিতে চায় তারা কি করবে?
হ্যাঁ ভাই। আচ্ছা, কুরিয়ারের বিষয়টা আমরা বলে থাকি, আমরা পুরো বাংলাদেশি কুরিয়ারে বাইক পাঠিয়ে থাকি। অন্য যত শোরুম আছে সমস্ত শোরুম থেকে ভিন্নভাবে খান মোটরস গাড়ি দিয়ে থাকে। অন্যান্য শোরুমে গাড়ি যাওয়ার পর আগে টাকা পেমেন্ট করতে হয়, তারপর গাড়ি নিতে হয়। খান মোটরস ভিন্ন, বাইক যাওয়ার পর বাইকের প্যাকেট খুলবে, সাউন্ড দেখবে, পেপারস দেখবে, সবকিছু যদি আমাদের কথায় কাজে মিল থাকে তাহলে বাইক রিসিভ করবে, যদি কথায় কাজে মিল না থাকে তাহলে বাইক রিসিভ করার প্রয়োজন নাই।
রিটার্ন করে দেবে,
আরেকটা বিষয় হলো, যদি যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে যারা নিতে চান অবশ্যই অবশ্যই আপনার ছবি, আইডি কার্ড প্লাস 10,000 টাকা অ্যাডভান্স করতে হবেই হবে।
গাড়ি দেখে পছন্দ হলে তারপর
হ্যাঁ, যাদের টাকা অ্যাডভান্স করার ব্যাপারে চুলকানি আছে মেহরবানি করে কুরিয়ারে নেবেন না। সবচেয়ে ভালো হলো সরাসরি এসে নেওয়াটা।
দেখে। হ্যাঁ,
যদি এসে নিতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারে। আচ্ছা চলো আরেকটা বিষয়, নাম্বার বিষয়, যে নাম পরিবর্তন হবে কিনা, নাম্বার কোন জায়গায়, আমাদের সব গাড়ি ঢাকার নাম্বার,
মানে খান মোটরসে নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না।
এমন বাইক খান রাখেন না ইনশাআল্লাহ।
যদি কোনো গাড়ির নাম পরিবর্তন না হয় ভাই,
বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবে, 100 টাকা কর্তন করা হবে না।
ঠিক আছে। আর 3 মাসের যে একটা গ্যারান্টি দেন ওটা কিভাবে?
প্রত্যেকটা বাইকের 3 মাস সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি সবগুলো বাইকের।
মানে প্রতিটা বাইকের মেইন হলো পিস্টন নাকি?
হ্যাঁ, পুরাতন গাড়ি কিনতে গিয়ে সবচেয়ে বেশি আতঙ্ক থাকে পিস্টন নিয়ে, আর আমরা সেই পিস্টনের ওয়ারেন্টি ডিরেক্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, এবং মৌখিক কথা না পেরে লিখেও থাকবে
পিস্টনের কোনো প্রবলেম থাকলে হ্যাঁ পিস্টনটা গ্যারান্টি 3 মাসের। আর টুকিটাকি কোনো প্রবলেম থাকলে সার্ভিস থাকবে 3 মাস ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ ভাই শুরু করি তাহলে আমরা
আচ্ছা, ভিডিওর শুরু থেকে বলতেছি, আমার কোথাও কোনো বাইকের স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটা ভালোভাবে জুম করে দেখিয়ে দিবা, কোনো কারণে যেন ক্লায়েন্টরা এসে প্রতারিত না হয়, কারণ আমার অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণে যেন এসে প্রতারিত না হয়, এই জন্য জুম করে দেখিয়ে দিবা।
ইনশাল্লাহ। হ্যাঁ
কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা আছে এটা ভালো করে দেখা দিবা।
ভাই, আমি কিন্তু এই সিরিয়ালের একদম লাস্টেরটা বাদ দিয়ে সব 1,30,000 করে দিছি।
আচ্ছা, আরো 1000 টাকা করে ছেড়ে দিচ্ছি,
আলহামদুলিল্লাহ ভাই, খুশি হইলাম, খুশি হয়েছি ভাই।
ঠিক আছে। প্রত্যেকটা বাইকই ঢাকার number, digital number, smart card, paper update করা আছে আলহামদুলিল্লাহ। এসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো।
এটা হলো ব্লু কালার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে, সবগুলোতে ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ,
Blue colour, blue colour, blue colour, black colour, black colour, black colour, red colour, black colour, blue colour, Gixxer SF। এতক্ষণ যে বাইকগুলো দেখাইছি প্রত্যেকটা আমি 1,30,000 করে দিয়েছিলাম, মানে আপনি 1,29,000 করে দিয়েছেন।
আমি আর 1000 টাকা ছেড়ে দিচ্ছি, 1,29,000 টাকা। জি জি, এই যে এটা ওয়ান টেস্ট, শুধুমাত্র একটা বাইকই, এই শোরুমে যতগুলো বাইক আছে তার মধ্যে শুধুমাত্র একটা বাইক ওয়ান টেস্ট।
নাম্বার টাম্বার করা আছে, মালিকানা পরিবর্তন হবে। এটা অন টেস্ট নাকি? এটা অন টেস্ট, বাকিগুলো তো নাম্বার টাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ, সব নাম্বার করা আছে। ওয়ান টেস্ট হলো কিন্তু 2019-এর মডেল।
আচ্ছা, আরেকটু আমি সহযোগিতা করি, এই যে যদি ডিজিটাল প্লেটগুলো একটু দেখায় দিই আমি সবাইকে, একটু সুবিধা হবে ভাই, কারণ সবগুলোতে ডিজিটাল প্লেট লাগানো তো এই জিনিসটা প্লাস পয়েন্ট হবে।
হ্যাঁ জি জি হ্যাঁ,
প্রত্যেকটা গাড়িতে ডিজিটাল প্লেট লাগানো আছে।
আচ্ছা সাইফুল ভাই, এখন এটার বিষয়ে একটু বলেন, যেহেতু এগুলো আমরা করে দিলাম উন্নত ডিস্ক করে।
হ্যাঁ ভাই। আচ্ছা, এটা হলো 2019-এর মডেল, ডাবল ডিস্ক, 2019-এর মডেল ডাবল ডিস্ক, মাত্র 1,29,000 টাকা।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
ইতিহাস রেকর্ড,
হ্যাঁ, ডাবল ডিস্কের, তা আবার 19 মডেল, 19 মডেল,
ব্ল্যাক কালারের গাড়ি, ইতিহাস রেকর্ড, পারলে কেউ দিয়ে দেখা। এই যে 18 মডেল, 18 মডেলের গাড়িও দিয়ে দিলাম 1,29,000 টাকা।
29। ভাই এটা কত মডেল?
এটা হলো 2020-এর model, double disc.
Double disc, Tyre পিছনটা নতুন লাগানো আছে, ঢাকার নাম্বার করা আছে।
হ্যাঁ, 2020-এর model, double disc, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
Super duper fresh condition, একবার রাখবো 1,45,000 টাকা, স্মার্ট কার্ডের গাড়ি 1,45,000 টাকা।
ভাই একবারে রাখবো কিন্তু আমার ভাই কষ্ট লাগে, আমার ভাই ব্রাদারের জন্য
আমি যদি দাম বলতাম 55 58 বলতে পারতাম, এজন্য বলি নাই, যেহেতু এগুলো কমে দিচ্ছি, পবিত্র ঈদুল আজহা চলে আসছে, আমরা ওইটাকে লক্ষ্য করে সবগুলো একদম দিয়ে দিচ্ছি মাত্র 1,45,000 টাকা।
40 করে দেন না ভাই। হ্যাঁ, রিজনেবল প্রাইসে 40,000 টাকা ইনশাল্লাহ।
সম্ভব হচ্ছে না, একদমই সম্ভব হচ্ছে না, লস হবে, সিরিয়াস লস হবে না।
ভাই 41, 42, 42।
আচ্ছা যাও, 44,500 টাকা দিও।
ওরে ভাই আমি কই 42, আপনার 44,500।
না না, আচ্ছা ঠিক আছে, 44,000 টাকা দিও, 1,44,000 টাকা ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে, 44 ঠিক আছে। আসলে সম্মান করেন ভাই একটু ইনশাল্লাহ।
চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে সম্মান বলতে 2000 4000 5000 এমন না, হ্যাঁ সম্মান 100 টাকা হতে পারে, 200 টাকা হতে পারে, 500 টাকা হতে পারে, এটাই।
না না, সম্মান মানে সম্মান। হ্যাঁ হ্যাঁ, 2 লিটার তেল দিয়ে হতে পারে ইনশাল্লাহ।
ওই যে সম্মান বলতে যে অনেকে 5000 10,000 টাকা মনে করে, এমনটা মনে করাটা ভুল হবে, কারণ আমরা হাতে রাখি না প্রাইস।
না না, এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা যে প্রাইস দিচ্ছি, আপনি দুই চারটা শোরুমে ঘুরলেই বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা।
কেমন। হ্যাঁ ভাই,
আচ্ছা, আমি আমার ভিডিওটা শেয়ার করে দিই সবাইকে বলবো, যারা আমাদের সাথে লাইনে আছেন প্লিজ মেহরবানি করে সবাই ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেন।
অবশ্যই অবশ্যই। মানে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রবাসী ভাইরা Saudi, Qatar, Dubai, Oman, Kuwait, Malaysia, কে কোন জায়গা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আপনাদের প্রতিটি শেয়ার আমাদেরকে ভিডিও করার অনেক উৎসাহ যোগায়। সাইফুল ভাই হয়তো দাম কমায় দিতে ইনশাল্লাহ আরো সহযোগিতা করবে ইনশাল্লাহ। জিক্সার এসএফ
এই যে দেখো একটা জিক্সার আছে, 10 বছরের একটা প্রায় স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, ঢাকার নাম্বার, 1,29,000 টাকায় দিয়ে দিচ্ছি, নিজের কাছে খারাপ লাগতেছে,
ডিজিটাল প্লেটও লাগানো আছে, 1 লক্ষ। না হ্যাঁ ভাই, এটা আসলে কম হচ্ছে, এটা সত্যি কথা, বাস্তবিক কথা।
ঠিক আছে, মানে এক টাকার প্রাইসও বলতে পারবো না বেশি,
জিক্সার এসএফ আসলে এত কম রেটে পাওয়া যায় না, এটা সত্যি কথা।
দিয়ে দিলাম। আমি যদি এই গাড়ি দাম 1,35,000 দিতাম, 40 দিতাম, তাও গাড়ি চলে যেত, কিন্তু ওই যে ঈদ উপলক্ষে স্বপ্ন পূরণ দিয়ে দিলাম 1,29,000।
1,29,000 বিক্রি হইতে। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আমাদের এই মাসও, এই যে আজকে মাসের 21-22 তারিখ,
ভাই আর একটু বলে দিন যে মাত্র কিন্তু 25,000 গাড়ি আছে, এটা একটু বলে দিন।
হ্যাঁ 25,000 টাকা বাড়ি আছে, 30,000 টাকা আছে, 40,000 টাকা আছে, অনেক গাড়ি আছে।
পাশের শোরুমে অনেকগুলো গাড়ি আছে, পালসার আছে অনেকগুলা। জিক্সার এসএফটা
এই মাসও আমাদের মোটামুটি 17-18টা জেলাতে গাড়ি গেছে আলহামদুলিল্লাহ।
কুরিয়ারে আলহামদুলিল্লাহ
হ্যাঁ কুরিয়ারে। যে আমাদের এখান থেকে যারা বাইক নিছে, আমাদের কথা কাছে যদি মিল না পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যান। আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমার প্রবাসী বাইরে কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ।
ইনশাআল্লাহ। জিক্সার এসএফ
এই যে সুজুকি জিক্সার SF FI ABS এর গাড়ি, ভালো করে শোনো, FI ABS super duper fresh condition, কোথাও একটা স্ক্র্যাচ ঘষা মাজা নাই, আমার জানা মতে নাই।
ভাই প্রাইসটা
তারপরও যদি খুঁজে পাওয়া যায় দেখে দেবেন। প্রাইস আলোচনা করা দরকার নেই, একবারে বলে দিচ্ছি, মাত্র 2,35,000 টাকায় জিক্সার SF FI ABS।
Saiful ভাই, প্রাইসটা একটু কমাই দেন না ভাই,
হ্যাঁ ভাই, এটা SF ভাই, জেনুইন SF, কার্বোরেটর ভার্সন না, FI version এবং ABS দিয়ে দিচ্ছি মাত্র 2 লক্ষ।
genuine হইতে আছে FI ABS।
তুমি কি বলার আগে করে দিচ্ছি, 2,30,000 টাকা করে দিচ্ছি।
আমি কোনো কিছু পাই কি না ভাই?
স্ক্র্যাচ পেলে 2-3 হাজার টাকা করে কমাই দেবো। দেখো নাই ভাই, কোনো স্ক্র্যাচ নাই, করে দিলাম
আচ্ছা আচ্ছা, পাইলাম না যে, তারাও তো কমাইতে পারেন চাইলে।
1 লাখ 2,30,000 টাকা করে দিচ্ছি।
আপনি তো 5,000 কমাইলেন, আপনি যদি বড় ভাই 5,000 কমাইতে পারেন, 2,000 কমাইতে পারবো না ছোট ভাই?
হ্যাঁ
28 নাকি?
যাও দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, মাত্র 2,28,000 টাকায় জিক্সার SF FI ABS পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বড় গাড়ি, অনেকে বড় গাড়ি চান, আছে কিন্তু সিবিআর ভাই, বিশাল টাকার গাড়ি সিবিআর। কন্ডিশনটা একটু দেখেন আপনারা,
আচ্ছা সিবিআর গাড়িটার ব্যাপার যদি বলি, এই গাড়িটা একটা সিঙ্গেল স্ক্র্যাচও কোথাও নাই। গাড়িটা জেনুইন 20,000 কিলোমিটার চলা, 20,000 কিলো চলাতে, হ্যাঁ প্রথম মালিকের গাড়ি।
ফ্রেশ কন্ডিশন। প্রথম মালিকের গাড়ি তো নাকি?
টায়ারগুলো দেখো একটু, 20,000 কিলো চলাতে গাড়িটা দেওয়া হচ্ছে প্রায় 2.5 লক্ষ টাকা কমে, নতুন থেকে প্রায় 2.5 লক্ষ টাকা কমে পাচ্ছে
টায়ারের দাগটা আছে, প্রায় 2.5 লক্ষ টাকা কমে। তাই কেমন থাকবে প্রাইসটা?
মাত্র 4,50,000 টাকায়।
4,50,000 টাকা,
4,50,000 টাকা Indo version CBR papers update করা গাড়ি, সুপার ফ্রেশ, শুধু ফ্রেশ না সুপার ফ্রেশ।
কন্ডিশন অফ ফ্রেশ। আচ্ছা ভাই, বড় গাড়িতে আরেকটু ছাড়েন না ভাই,
তুমি ঢাকাতে কিনতে যাও 5 লাখ টাকা গাড়ি কিনতে পাবা না, 5 লক্ষ টাকার উপরে লাগবে।
হ্যাঁ, 5 লাখ টাকার উপরে লাগবে মিনিমাম। একটু মানে শহরের সাইডে, হ্যাঁ শহরের সাইডে হয়তো এই জন্য কমে নেওয়া গেছে ভাই।
আমরা দিয়ে দিচ্ছি 4.5 লাখ টাকায়। জি,
আর 10,000 টাকা ছেড়ে দেন
এক গাড়িতে যদি 10,000 টাকা ছেড়ে দেওয়া হয় থাকে কত?
ভাই, এটা বড় গাড়ি, ছোট ছোট গাড়ি, ছোট গাড়িতে 2,000 টাকা কমান, এটা তো মিনিমাম 10,000 টাকা কমাই দিব।
4 লাখ টাকা, 4.5 লাখ ইনভেস্ট করার পরে, আচ্ছা 10,000 না 5,000 টাকা কমাই দিলাম, 4,45,000 টাকা করে দিলাম।
আমার পক্ষ থেকে আরো 5,000 ইনশাল্লাহ, 4,40,000।
তাহলে ব্যবসা করবো কিভাবে?
তাই সব আপনি কোনো সময় আশা করি মানে আমি দেখছি যে মানে কাস্টমার যারা আছে তাদেরকে ইনশাল্লাহ মানে যতটুকু কমে স্বপ্ন পূরণ করা যায় তাদের।
ওকে ঠিক আছে, আর বলতে হবে না, দিয়ে দিচ্ছি 4,40,000 ইনশাল্লাহ।
40 আসলে একটু সম্মান করেন, বড় গাড়ি না। আচ্ছা, এটা আপনার থাকবো, টাঙ্কিটা ফুল করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে যাও দিয়ে দিলাম, আল্লাহ ভরসা।
আবারও যাওয়ার আগে সাইফুল ভাই আপনি যান সামনের দিকে, আমি আসতেছি ইনশাল্লাহ। আবারও যাওয়ার আগে বলে দিচ্ছি 1,30,000 30 30 30।
29 29 29
ভাই আমি ভুলে গেছি ভাই, 1,29,000 29 29 29 29 29 29 29, যেটাই নেন এখান থেকে মাত্র 1,29,000 টাকা করে। তারপরে 25 35 35 45 50-এর বাইকও আছে ওইদিকে, আমাদের শোরুমে ওইদিকে আছে। এখন চলে আসলাম পালসারের গোডাউনে, জিক্সারের গোডাউন কমপ্লিট, চলে আসলাম পালসারের গোডাউনে। সাইফুল ভাই, পালসার কেমন রেট থেকে শুরু হবে?
পালসার আজকে আমাদের 75,000 টাকা পালসার পাওয়া যাবে ইনশাআল্লাহ, অনলি 75,000 টাকা।
মাত্র 75,000। কোনটা ভাই 75 কোনটা ভাই?
ওই যে কর্নার দেখা যাচ্ছে 10 বছরের
আমি কিন্তু 70 করছি ভাই,
আল্লাহ, কিভাবে কেমন সম্ভব,
ভাই ওইটা আমি জানি না, আমি 70 করে চলে গেছি অলরেডি।
ভালোই করছো। আচ্ছা, এইখান থেকে দেখা শুরু করি।
Pulsar
Pulsar dual channel ABS. আচ্ছা, টায়ার কন্ডিশন যদি দেখাই, প্রত্যেকটা দাগ ইয়াগুলো, টায়ার দাগগুলো এখন রয়ে গেছে, লোমগুলো রয়ে গেছে, সুপার ফ্রেশ, এখনো মিটারের স্টিকারটা রয়ে গেছে।
কন্ডিশনটা সুপার ফ্রেশ, বাবেল গুলো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। ভাই এটার প্রাইসটা কত?
প্রাইস পরে বলি, গাড়িটাকে দেখাই।
আচ্ছা আমি একটা, ঠিক আছে আমি গাড়িটা দেখাইলাম।
একজন মুরব্বী গাড়িটা চালাইতো, হ্যাঁ মুরব্বী গাড়িটা চালাইতো, গাড়িটা চালানো দেখাও।
নাম্বার প্লেটটা ভাই একদম ফ্রেশ, নাম্বার প্লেটটা টোটালি ফ্রেশ।
যদি আমি গাড়ি কিলোমিটার দেখাই না, এটা যদি দেখাই একটু, 10,000 কিলোমিটার। এটা যদি মিটার বাড়িয়ে দেওয়া হতো 3,000 কিলো করা যেত, গাড়ির যে কন্ডিশন আছে।
10,040 কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
বাট এগুলো করার সময় সুযোগ আমাদের নেই।
10,040 কিলোমিটার চলছে, প্রথম মালিকের গাড়ি।
10,000 কিলো চলা গাড়ি, হ্যাঁ প্রথম মালিকের চলা গাড়ি নতুন নিতে হলে টাকা লাগে, শুধু বাইকের দাম 2,47,000 টাকা।
প্রাইসটা কেমন ভাই? আমরা খান মোটরস থেকে কত টাকায় পাচ্ছি?
পেপারস আছে 20,000, কত হলো? 47 আর 20, 67,000 টাকা।
67,000 টাকা।
খান মোটরস দিয়ে দিচ্ছে হলো 90,000 টাকা ডিসকাউন্টে।
67,000 টাকা।
কত হয় তাহলে?
কত টাকা তাহলে আছে? কত?
1,77,000 টাকা।
77,000 টাকা।
হ্যাঁ, তারপরে আর জায়গা রাখি না, 2,000 টাকা কমাই দিলাম।
তারপরে সাইফুল ভাই সাবধান সাবধান সাবধানে দাম বলেন।
10,000 কিলো চলা গাড়ি 1 লাখ টাকা কমাই দিলাম।
এই যে ভাই 1,75,000 টাকা রেগুলার প্রাইস।
কিভাবে?
বাইকার হাবিবের জন্য কত টাকা এখন বলেন?
একবারে 1,73,000 টাকা।
70,000।
না, 70-এ করা আমার জন্য খুব কষ্টকর হয়ে যাবে, আসলে কষ্ট করে যাবে।
ভাই 2,000 টাকা ছাড়বেন, এটা কিন্তু কষ্ট পাইতেছি।
এখন যদি প্রাইস বাড়াইতাম তাহলে ছাড়লে মনে হতো না, অনেক আছে।
না না আচ্ছা 72 করে দেন ভাই,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা করে দিলাম ইনশাআল্লাহ।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখো আরেকটা dual channel ABS, dual channel ABS, এটা অন টেস্ট অবস্থায় আছে।
তারপরে আরো একটি পালসার, এটা হ্যাঁ dual channel ABS on test, মানে যিনি চাই প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবে।
হ্যাঁ, অন টেস্ট অবস্থায় ফাইল উঠানো আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবে। আজকে আমাদের অন টেস্ট বাইক শুধুমাত্র 3টা বাইকই মেবি অন টেস্ট আছে। ওইখানে দেখাইছিলাম একটা জিক্সার, এখানে একটা পালসার, ওই একটা 4B x connect.
এখানে একটা 4B x কানেক্টের মধ্যে সবগুলো নাম্বার করা, আর ম্যাক্সিমাম মানে 10 বছরের নাম্বার করা।
তাছাড়া আমাদের যত গাড়ি আছে সব নাম্বার করা, শুধুমাত্র সব, হ্যাঁ অধিকাংশ 10 বছরের তারপর গাড়ি 10 বছরের।
হ্যাঁ অনেকগুলো আমি এক সিরিয়ালে দেখলাম 10 বছরের নাম্বার। ভাই এটা মডেল কত পাইছে?
এই যে 2021-এর মডেল, 21 model, dual channel ABS, super duper fresh condition, মাত্র 1,50,000 টাকা।
21 মডেল। condition তো সুপার ডুপার নাকি? প্রাইসটা কেমন থাকবে ভাই? ভাই 1,50,000 নাকি?
50 লাগবে না, 48,000 টাকা, আওয়াজ করো না,
ঠিক আছে এখন ঠিক আছে, 55 রেট দিছেন ভাই, 45 করে দেন না, 10,000 টাকা ছাড়বেন।
1,48,000 টাকা করে দিলাম। করা যায়, বাট অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা 46 করে দেন,
কুরবানির সামনে তো দিলাম 45-ই, সহযোগিতা করলাম কুরবানিতে, না 44 না 45 করে দিলাম।
45 ভাই, 44 করেন না ভাই, ভাই 44 ভাই।
ওকে ঠিক আছে, ডান।
ধন্যবাদ ভাই, মাত্র 1,44,000 টাকায়, তাও আবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি
44,000 টাকায় ডুয়েল চ্যানেল এবিএস, ইতিহাস কাঁপাবে খান মোটরস এবার। ঠিক আছে, খান মোটরস ইতিহাস কাঁপাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ডুয়েল চ্যানেল এবিএস এর পালসার 1,44,000।
তারপরে আরো একটি, আরো ভাই এটা কি এবিএস?
না, এটা এবিএস না, এবিএস এর মডেল, এবিএস এর মডেল, নন এবিএস, ডাবল ডিস্ক, 2021-এর গাড়ি, নিউ গ্রাফিক্স, এই যে কালো ইঞ্জিনের গাড়ি, 10 বছরের papers, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
এটা তো এবিএস এর মতো লাগতেছে, মানে এবিএস এর মডেল নন এবিএস টা নাকি?
আমি বলছি রেকর্ড হচ্ছে, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
ভাই আমি একটু পরে চেক করবো, ফিউলিয়ে যাবো যদি খোলা হয়।
ওকে, টাচ প্রমাণ করে বাইক ফ্রি নিয়ে যাও। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 10 বছরের পেপার, 21 থেকে 31 সাল পর্যন্ত পেপার আপডেট,
ঠিক আছে ভাই, প্রাইসটা কত থাকবে ভাই? প্রাইসটা কত টাকা থাকবে ভাই?
মাত্র 1,45,000 টাকা করে দিচ্ছি।
1,45,000-এ।
হ্যাঁ, 1,45,000 টাকা, 45 লাগবে না, একবারে কোনো আওয়াজ হবে না।
ও আমি লাইভে আছি। হ্যাঁ আচ্ছা
1,43,000 টাকা ফাইনাল ইনশাল্লাহ।
ভাই 40 খুশি হবো ইনশাল্লাহ।
1,42,000 টাকা, 1,41,000
38, 36।
না থাক, 1,40,000 থাকুক, কমাতে আর কমেও না, 1,40,000 টাকা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আসলে 40টা একটু ভেঙে দিন ভাই আসলে ইনশাল্লাহ।
10 বছরের ব্যাপার, 31 সাল পর্যন্ত আপডেট, জেনুইন 21-এর মডেল,
ভাই আমার এইখানে মানে প্রত্যেকটা বাইক থেকে ভালো লাগছে, সত্যি কথা আমার ব্যক্তিগতটা বলি, এই বাইকটা ভালো লাগছে, আর পালসারের সিলভার যেটা আছে ওটা ভালো লাগছে।
ব্ল্যাক সিলভার।
মানে এই দুইটা কালার বা যাই হোক, এই দুইটা বাইক আমার ব্যক্তিগত ভালো লাগছে বেশি পালসারের সিলভারের মধ্যে। কারণ যার যেটা ইচ্ছা নেবেন আসে, আমি মনে করি আগে এই দুইটা দেখেন কার কোনটা ভালো লাগে।
আচ্ছা, এই যে পালসার 2021-এর 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। এই হ্যাঁ,
ভাই 40-এ পাচ্ছে এটা নাকি? আচ্ছা এটার একটা বিষয় হলো সাইফুল ভাই, এখানে একটু স্টিকার হয়তো করতে পারেন অথবা এটা চেঞ্জ একটুখানি।
বলো, কোনো দরকারই নেই, এটা করে নেবে, আমাকে বললে আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ স্টিকার আছে নাকি?
হ্যাঁ, আমি বলি, আমার যেখানে স্ক্র্যাচগুলো থাকে আমি ইচ্ছাকৃতভাবে করি না, দেখে নিয়ে যাক, দেখে নিয়ে যাক।
এই বাইকটা আমার সুন্দর লাগছে, কিন্তু এই জায়গায় একটু স্ক্র্যাচ আছে হালকা একটু। আচ্ছা অনেক আবার ভাবতে পারে ভাঙা টাঙা কিনা, ভাঙা না কিন্তু জাস্ট একটু স্ক্র্যাচ, হয়তো বাসা উঠানোর সময় হয়তো।
আচ্ছা, যদি মনে করি পার্টটাই চেঞ্জ করে দিই, কথার কথা 1250 টাকা লাগবে, আমি কেন করি নাই, দেখে নিয়ে যাক।
ঠিক আছে ঠিক আছে ভাই, এটা মডেল কত পাইছি?
এই 2019-এর model, genuine 19, double disc, 100% untouch engine, digital number, smart card, paper update, মাত্র 1,25,000 টাকা, কোনো সাউন্ড হবে না, 25,000 টাকা।
Double disc, number প্রাইসটা কত থাকবে ভাই? 1,25, 22,000 করলে ভাই 10,000 টাকা ডিসকাউন্ট হইল।
না, সম্ভব হচ্ছে না, না না না, 1,25,000 টাকা স্মার্ট কার্ডের গাড়ি।
22, 23,
যাও 22-এ নিও, খুশি?
যাক খুশি ভাই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
যাও 22-এ দিয়ে দিলাম।
যে গাড়িটা কিন্তু সুন্দর, হ্যাঁ গাড়িটা খুব সুন্দর, ব্যক্তিগতভাবে খুব সুন্দর লাগছে আমার কাছে।
আনটাচ ইঞ্জিনের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, 19-এর মডেলের গাড়ি, পারলে কেউ দিয়ে দেখে, 19-এর মডেলের দামে দিয়ে দিলাম।
পালসার এনএস,
এনএস, হ্যাঁ, সাউন্ডকে কোনো দাম টাম করবো না, একবার বলে দেবো, কোনো দাম হবে না, একবারে 99-এ, 99।
আচ্ছা একবার কম দিই ভাই। আচ্ছা এই যে আমি কিন্তু দেখছি 1,10,000 টাকা, ঠিক আছে 11,000 টাকা আছে নাকি?
তুমি তো করলে বলো যে 1 লাখ টাকাই করে দেন, না, 99-এ, 99-এ স্মার্ট কার্ডের গাড়ি।
98 করেন না ভাই, ভাই 1000 টাকা আমার পক্ষে। আচ্ছা 98 ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখাও টাঙ্কিটা, দেখাও কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ টাঙ্কি ফ্রেশ আছে। হ্যাঁ ভাই আমি কিন্তু 98 করে দিচ্ছি সাইফুল ভাই, আপনি তো 11,000 আছেন, আমি তো 1000 টাকা না ছাড়তে পারি ভাই, মাত্র 98,000 টাকা, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে ভাই।
অনলি 98,000 টাকা।
আপনি কিন্তু 75 করেছেন, আমি কিন্তু আগে 70 করে লেছি ভাই।
70 বলাটা এখন কি বলবো তুমি, না ভাঙ্গা তো অসম্ভব, ভাঙ্গার কথা বল বাড়বে এখন।
এখন একটু ভাঙতে পারলে ভাঙেন, হিরা চেষ্টা করেন না ভাই, তাহলে থাক। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 70,000-এ ইনশাল্লাহ ভাই।
স্মার্ট কার্ডের গাড়ি 10 বছরের ব্যাপার, হ্যাঁ, অনলি 70,000 টাকা।
কমার কি সুযোগ নাই নাকি?
না, সুযোগ নেই, এই যারা অপেক্ষা আছে যে কম দামি গাড়িগুলো কোথায়, আমাদের কম দামি গাড়ি কিন্তু আছে 25, 30, 40 অসংখ্য বাইক আছে।
ঠিক আছে, আর কিছু বললাম না। এফজেড, হ্যাঁ এফজেড, হ্যাঁ সবাই একটু অপেক্ষা করেন, মাত্র 25,000 থেকে নাম্বার টাম্বার কমপ্লিট করা গাড়ি থাকবে 25,000 থেকে।
আমরা যাচ্ছি পিছনে,
FZ blue colour, FZ blue colour, FZ black colour. ভাই তিনটা একটু কন্ডিশনটা একসাথে বলে দেন।
তিনোটাই 10 বছরের ব্যাপার, 100% untouch engine, digital number, smart card, তিনোটারই 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, যেটাই নেয় প্রাইস রাখবো
টায়ার তিনোটারই ভালো আছে, সামনেরটা দেখতেছি। আমি কিন্তু দাম কইছি ভাই, সাবধানে কইেন।
কত বলছেন?
এখন যদি দেখেন আমার তো বেশি কম ভাই, তাহলে কিন্তু সমস্যা হবে। সাইফুল দাম বেশি কয়, আমি তো কম মনে হয় এখন কথা কইছি কন দিই আপনি।
আচ্ছা জানি না কি বলছে না বলছে, আমি একদম হাতে অল্প কিছু রেখে বলে দিচ্ছি, মাত্র 1,60,000 টাকা করে, যেটাই নেয়
ঠিক আছে, আজকে মিললে গেছে ইনশাল্লাহ।
1,60,000 টাকা করে।
ভাই ফোর বির কি অবস্থা বলেন?
4B X Connect, super duper fresh condition. যারা মনে চাচ্ছে ঈদের আগে নিজের নামে একটা গাড়ি চাচ্ছি, নিজ নাম নাম্বার করবো, তারা এসে নিতে পারে।
হ্যাঁ
সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,35,000 টাকায়
ভাই একটু কমায় দেন না ভাই,
ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা কিন্তু 20-এর গাড়ি না, আবার 21 না, কিভাবে সম্ভব?
30 করে দেন, 30 করে দেন ভাই,
আচ্ছা 34 করে দিলাম, 34-এ এক্স কানেক্ট, 34।
32 ইনশাল্লাহ, 32 ইনশাল্লাহ। ভাই আসেন আসেন তাড়াতাড়ি, সবাই অপেক্ষা করতেছে, আমাদের ওই বাইকগুলো দেখবে, স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ, এখন যা বলো একদম রিজনেবল প্রাইসে যে বাইকগুলো আছে মাত্র 25 থেকে শুরু। ওইখানে সবাই আশা করি একটু লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
10 মিনিট, 10 মিনিট।
ভাই আমরা এখান থেকে শুরু করি, একটু দেখা যায় এখানে কি আছে না আছে। ডিসকভার আছে এক খালি, লিভো আছে, স্ট্রাইকার আছে, প্লাটিনা আছে। সাইফুল ভাই
হ্যাঁ ভাই,
চলে আসলাম স্বপ্ন পূরণের জায়গায়। ভাই আমি এই দামগুলো আপনারা বলে দিই আগে সাইফুল ভাই, হ্যাঁ আপনি আমার বলবেন কি আমি, ভাই আমি বলি আজকে 25, 35, 35, 45, 45।
এ ফ্যানটা দিয়ে ঘুরে একটু বলো।
সাইফুল ভাই ওইটা আগে শেষ করে আসি, ওইটা পাশেরটা।
হ্যাঁ ভাই, কোনটা? আসো যেদিকে, আর সব ধামাকা, ধামাকা ছাড়া কোনো কিছু নাই,
হ্যাঁ সব দিকে ধামাকা, এখানে কিন্তু আরো বেশি ধামাকা আছে।
সবই ধামাকা ইনশাআল্লাহ।
এই যে ডিসকভার থাকবে এক হালি ভাই নাকি?
হ্যাঁ আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু জানান, বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছে, প্রবাসী ভাইদের অন্ধবিশ্বাসের জায়গার নাম হলো খান মোটরস।
কোন দেশ থেকে দেখতেছেন ভাই? অনেকে কিন্তু মানে বিদেশ থেকে আসতেছে, বাইক নিবে, কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে ভাই,
হ্যাঁ, বাইক নিয়ে ভাবিকে নিয়ে ঘুরবে, এই জন্য ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো খান মোটরস উঠাইছে।
কুরিয়ার সার্ভিস নিতে চাইলে
কুরিয়ার সার্ভিস নিতে চাইলে বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্ট ভাই প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য কুরিয়ার চার্জ 50% ডিসকাউন্ট করে দিচ্ছে খান মোটরস। আর এই সুযোগটা প্লিজ মেহরবানি করে অন্যরা কেউ কাজে লাগাবেন না, শুধুমাত্র আমার প্রবাসী ভাই যারা আছে এবং স্টুডেন্ট যারা আছে তাদের জন্য।
এটাই। হ্যাঁ যাক ভাই, এটাই চাইছিলাম, করে দিয়েছেন, খুশি হইলাম ভাই, খুশি হইলাম ভাই।
হ্যাঁ, এটা যেন অন্যরা কেউ কাজে লাগাবে না, কারণ প্রবাসী ভাই যারা আছে তো বোঝেনি কত কষ্ট করে সবাইকে রেখে কিভাবে কাজ করতেছে, এই জন্য এই সুযোগটা অন্য কেউ কাজে লাগাবেন না।
ভাই ডিসকভার কোনটার কি অবস্থা, নাম্বার টাম্বার কি অবস্থা ভাই?
এই যে এক হালি ডিসকভার, ডিসকভার নাকি পাওয়া যাচ্ছে না, 100 ডিসকভার নাকি এত চাহিদা, সাদা ইঞ্জিনের ডিসকভার এত চাহিদা, সব নিয়ে আসছি।
সবই আছে নাকি? খান মোটরস থাকবে ইনশাল্লাহ।
চাহিদা দেখে কিন্তু দাম বেশি নেওয়া হবে না, আবার মনে করেন চাহিদা গাড়ি এমন উঠেছে দাম আবার বেশি নেওয়া হবে, এমন হবে না ইনশাআল্লাহ।
না আমি এটা কখনো সাইফুল ভাইয়ের কাছ থেকে আশা করি না।
এই যে দেখো একটা গাড়ি দেখাই, ডিসকভার, ডিসকভার 100 গাড়ি, 2017-এর গাড়ি, লাস্ট মডেল। এই গাড়ি একটা ব্যাপার বলি, এটার কি বলে এটাকে, এই যে খামটা, মানে সেল রিসিপ্ট তো আছেই, এখন পর্যন্ত খামটা রয়ে গেছে শোরুমে, খামটা একদম সরাসরি প্রথম মালিক থেকে নেওয়া, স্মার্ট কার্ডের গাড়ি।
মানে শোরুমের খামটা পর্যন্ত আছে, মানে যিনি চালাইছে, হ্যাঁ সবকিছুই খুব ইয়া করে চালাইছে।
বুঝতে পারছো বিষয়টা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রাইসটা কেমন থাকবে?
অনলি আওয়াজ হবে না কোনো, হ্যাঁ
আচ্ছা আমি কিচ্ছু বলবো না, এদিকে কিচ্ছু বলবো না, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ।
এখানে কোনো সাউন্ড করার জায়গা তুমি বলার জায়গা রাখবো না আমি। মাত্র 70,000 টাকায়।
আসলে কিন্তু বলবো না সাইফুল ভাই, আমি আবার বলতেছি, ঠিক আছে না, পরে যে আবার না
আমি তো বলতেছি বলার জায়গা রাখবো না। যদি তোমার কাছে মনে হয়, আমি বলি তোমার কাছে যদি মনে হয় যে না বেশি বলতে হলে বললো, শুধু 70,000।
না পরে যদি টেনশন করেন না, হাবিব ছোট ভাই, হাবিব রে বিশ্বাস নাই,
না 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 না, আমি তো বললাম যদি তোমার কাছে মনে হয় যে বেশি বলতে তুমি বললো, শুধু 70,000 টাকা, অনলি 70,000 টাকায় স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ, ডিসকভারের লাস্ট মডেল।
ঠিক আছে ইনশাল্লাহ। মাত্র 70,000-এ ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে, স্মার্ট কার্ড হাতে আছে, 70,000। আচ্ছা আরেকটা বিষয়, ঠিক আছে আগে দাম শেষ করেন, পরে বলবো একটা কথা।
আচ্ছা, তাছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকে 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি। অনেকে মনে করতে পারে যে 25,000 30,000 টাকা গাড়ি এগুলো কি চলবে?
হ্যাঁ সবগুলোতে থাকবে, সবগুলোতে থাকবে,
ভাই যদি না চলে পিস্টন গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই।
কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই যে শুধু 70,000 টাকা। হ্যাঁ, এই যে ডিসকভার লাস্ট মডেল, 10 বছরের পেপারস করা, অনলি 72,000 টাকা। বলতে পারতাম অনেক বেশি, বলি নাই, যেহেতু বলে দিয়েছো যে কিছু দৌড় মনে দৌড়ি নাই, শুধু 72,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডিসকভার 100, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, শুধু 65,000 টাকা। এই দেখো সাদা ইঞ্জিনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, সেটা ঘষলেই খালি সোনা বের হয়, ঘষলেই খালি বের হয়, দেখছো, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ একদম পরিষ্কার গাড়ি, অনেক সময় তো একটু ইয়া লাগে
সাদা ইঞ্জিনের গাড়ি যদি হয়ে যায় 1 লাখ টাকার নিচে, স্বপ্ন পূরণ হবে না কেন? শুধু 85,000 টাকা, অনলি 85,000 টাকা। অনেকে মনে করতে পারে ডিসকভার গাড়ি এত দাম, ভাই সাদা ইঞ্জিনের গাড়ি সম্পর্কে যারা জানে বোঝে তাদের সাথে আলোচনা করবেন, তখনই বুঝতে পারবেন যে গাড়িটা কেন 85,000 টাকা বা 1 লাখ টাকা বিক্রি হচ্ছে।
তারা। হ্যাঁ অবশ্যই।
দিয়ে দিলাম শুধু 85,000 টাকা। এদিকে আসো, এই যে Platina H gear, H gear 5 গিয়ারের গাড়ি, super duper fresh condition, papers update, শুধু 98,000 টাকা দিয়ে দিলাম আজকে।
Platina 98।
হ্যাঁ, স্বপ্ন পূরণ লক্ষ্যে 98,000 টাকা।
ভাই আমি কিন্তু কোনোটাতে কিছু বলবো না, ঠিক আছে ইনশাল্লাহ।
আমি বলার জায়গা রাখি না, তারপর যদি বলছি জায়গা থাকে তাহলে বলবা। Striker super duper fresh condition, papers update করা 27 সাল পর্যন্ত, শুধু 75,000 টাকা, অনলি 75। হুন্ডা লিভো 19-এর গাড়ি, 19 থেকে 29 সাল পর্যন্ত 10 বছরের papers, super duper fresh condition, 100% untouch engine, শুধু 95,000 টাকা, অনলি 95,000 টাকায় হুন্ডা লিভো। হিরো স্প্লেন্ডার, এটা বুকিং হয়ে গেছে, হ্যাঁ বুকিং হয়ে গেছে, এটা
বুকিং হয়ে গেছে নাকি? ঠিক আছে ভাই। এই গাড়িটা মানে এখানে অনেকগুলো গাড়ি মনে ওয়াশ টোয়াশ করা নাই, ওয়াশ পলিশ করা নাই ভাই, তাহলে কি ওয়াশ করে দিবেন, পলিশ করে দিবেন?
ওয়াশ করার সুযোগও হয়নি ভাই। হ্যাঁ অবশ্যই ওয়াশ করে দেবো, পলিশ সব কিছু করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা এখানে দামগুলো আমি একটু বলি, গাড়িগুলো একটু সুন্দর করে ক্লোজ দেখাইলে হবে। সাইফুল ভাই পরে আপনি বলেন কোনো ঠিক আছে না আছে। ঠিক আছে ভাই, 25,000, 35, 35, 45।
হ্যাঁ আচ্ছা হাবিব, এটা 35 দিও না, এটা কষ্ট হয়ে যায়।
ভাই আমি অলরেডি দিয়ে গেছি, শুরু থেকে শুরু করছি থেকে।
প্লাটিন এটা 40 করো, না দিল এটা 40 করো, এটা আসলে কষ্ট করে। প্লাটিনা গাড়ি, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি।
না না না, আমরা কইছিলাম 40, কিন্তু আমি মানে এই যে একটা ভিতর থেকে একটা ভালোবাসা চলে আসছে তো।
না, এটা 40 দাও, এটা না না, এটা 40 দাও।
না, 25, 35, 35, 45, 45, 55, 95।
25 35 ঠিক আছে, এটা 40।
সাইফুল ভাই সবগুলোই তো 10 বছর নাম্বার করা আছে, আমি যা দাম যা বলছি তা, কিন্তু একটা বিষয় আছে, আপনার আরটিআর দামটা একটু কমাইতে হবে ভাই, কিছু কমান ভাই,
19-এর গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই দামে পারলে কেউ দিয়ে দেখা। 19-এর গাড়ি, জেনুইন 19-এর, এবং সরাসরি প্রথম মালিক।
একটু কমান ভাই, একটু কমান,
আমার এখানে যদি মনে চায় যে মালিকের সাথে চা কফি খাই গাড়ি নিয়ে, সেটা সম্ভব
একটু কমান ভাই দামটা,
না, কমানো যাচ্ছে না, না একদমই যাচ্ছে না, না একেবারে সম্ভব হচ্ছে না।
দেখেন না পারেন কিনা, সম্ভব হচ্ছে না নাকি?
এই গাড়ি 1 লাখ টাকা করে বিক্রি হবে, ঘোড়া মার্কা গাড়ি।
আচ্ছা আসলে সম্মান করেন।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর আমি কিন্তু দাম যা বলছি বা এখান থেকে আর
শুধু খালি তোমার দামের মধ্যে আমার কোনো ইয়া নাই, এটা শুধু 5,000 টাকা বাড়াইতে হবে।
না না সুযোগ নাই ভাই। ভাই মুখ থেকে যা বের হয় তা কি আর ভিতরে নেওয়া যাইবো? কারণ আপনি লস দেন একটাতে সমস্যা কি, বাকিগুলোতে লাভ করতেছেন, একটাতে লস দেন সমস্যা নাই, একবারে হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন লস দিব, বাকিগুলো তো অল্প প্রফিট করা হচ্ছে খুব।
ভাই 5 হাজারে চলে আসেন, আইনা এদিকে পারেন ভাই, দাম যা বলছি তা থাকবে ইনশাল্লাহ, কেউ টেনশন করেন না, আসবেন, না থাকলে আমারও কল দিবেন। পালসার ভাই double disc single disc?
Pulsar double disc, হ্যাঁ ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের Pulsar, digital number, smart card, super duper fresh condition অবস্থায় আছে।
Double disc. প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইসটা থাকে একদম হাতের নাগালে, মাত্র 1,23,000 টাকায়।
1,23,000 টাকা।
1,23,000 টাকা স্মার্ট কার্ডের গাড়ি।
ভাই দামটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে।
কোন অ্যাঙ্গেল থেকে?
ওই যে ভিতরে একটা সিলভার কালার, ব্ল্যাক সিলভার দেখছি, এটা অনুযায়ী এটা আমার কাছে একটু দাম, কিন্তু আমার কাছে
হ্যাঁ, দুইটা সেম দামে কিনে সেম দামে দিয়ে দিচ্ছি। এখন যা আগে আসে, যা আগে আসে সেটা নিতে পারবে, সেম দামে কিনা।
এখন আরেকজন আসলে না পাইলে মন খারাপ হয়ে যাবে।
এখন কি করব?
দামটা একটু কমায় দেন তাহলে তো মন খারাপ হবে না।
আচ্ছা 1,000 টাকা কমাই দিলাম, 22,000 টাকা করে দিলাম।
20 করে দেন ভাই। ওইটা তো মনে হয় 22 করছেন আপনি, না আবার 22 করে দিয়েছি আমি মনে হয়।
ওটা 23,000 টাকা ছিল। আচ্ছা ঠিক আছে, দাও করে দিলাম, আল্লাহ ভরসা।
1,20,000 ইনশাল্লাহ, তাও একটু সম্মান রাখার চেষ্টা করেন ইনশাল্লাহ।
না, এখান থেকে আর সামনে রাখার চেষ্টা হবে না, বলে দিলাম আগে, এইখান থেকে 100 টাকা কম রাখার সুযোগ হবে না, একবারে বরাবর 1,20,000 টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে ভাই যাওয়ার আগে ঠিকানাটা আবার একটু বলে দেন, আমি লাস্ট একটু কি কি আছে একটু দেখাই দিই সবাইকে
আচ্ছা, যাওয়ার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ।
পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের কোন বাইকটা আছে কোনটা নাই সবগুলো আপডেট এখানে পেয়ে যাবেন। ফোন দেওয়ার বিষয়টা আমি বারবার বলতেছি, ফোন দেওয়ার বিষয়টা সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত। মেহরবানি করে রাত 10টার পরে কেউ কল দিবেন না, কল না দিলেই খুশি হই। একান্ত যদি কোনো বিশেষ প্রয়োজন হয়, বিশেষ করে প্রবাসী বাইরে অনেক সময় রাত 10টার পরে তারা ছুটি হয়, যদি একান্ত প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিয়ে রাখবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন, আমরা ইনশাআল্লাহ সময় মতো রিপ্লাই করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, তাহলে কি আজকে বিদায় নিয়ে নিব?
হ্যাঁ, অনেক তো কথা হয়েছে। তবে আর একটা বিষয়, যা আমাদের শোরুম কিবার বন্ধ থাকে, আজকে বৃহস্পতিবার ভিডিও হচ্ছে, অনেক মনে করতে পারে কালকে শুক্রবার শোরুম খোলা আছে নাকি বন্ধ। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে ইনশাআল্লাহ। সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে।
তাহলে কথা আর বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য দিকে কামনা করে এখানে শেষ করতেছি।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।